90 টাকা নতুন শিপমেন্টে ল্যাপটপ গাইস আমরা আছি কে টেকনোলজিতে আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয়

লুকিং এর ল্যাপটপ এবং এটা কিন্তু টোটাল হচ্ছে রাবার প্রোটেক্ট করা এবং মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজের একটা ল্যাপটপ হচ্ছে যেটা ডিসপ্লেটা যদি একটু আপনাদেরকে দেখাইতে চাই আমি এটা হচ্ছে ওপেন করতে হবে ল্যাপটপটা দেখেন এটা কি টু ইন ওয়ান টু ইন ওয়ান ল্যাপটপ এটা আপনার থ্রি সিক্সটি ডিগ্রি মুডে আপনি ব্যবহার করতে পারবেন থ্রি সিক্সটি ডিগ্রি মুডে ল্যাপটপটা ইউজ করা যায় এবং এটা হচ্ছে একটা ফুল ভিউ ডিসপ্লে ল্যাপটপ ডেল এই মডেল নাম্বারটা হচ্ছে ডেল লাইটিটিউড সেভেন থ্রি নাইন জিরো মডেল এবং এটা টু ইন ওয়ান কোরআই ফাইভের এইট জেনারেশনের বিফোর টার্বাবুস টেকনোলজি দেখেন এটা আপনার হচ্ছে ফুল ডিসপ্লেটা আপনি পাবেন যেহেতু নতুন আসছে এই এখন পর্যন্ত রেডি করা হয় না ব্যাটারিতে চার্জ নেই বাট আমরা সব কিছু আপনাদেরকে রেডি করে প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু দিব প্রত্যেকটা ল্যাপটপ কিউসি করা হবে এরপরে কিন্তু কাস্টমার পর্যায়ে যাবে এই ল্যাপটপটার রেগুলার ভ্যালু থাকে হচ্ছে সাতত্রিশ হাজার টাকা অনেস্টলি সাতত্রিশ হাজার টাকা দামের ল্যাপটপ এখন বর্তমানে আপনি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আমাদের এসকে টেকনোলজি থেকে পারচেস করতে পারবেন এবং আমরা এই ল্যাপটপের সাথে ইনসিউর করছি অরিজিনাল যে চার্জারটা সেটা আমরা টোটালি ফ্রিতে আপনাকে দিব এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাবেন হচ্ছে ব্যাগ মাউস মাউস প্যাড টোটালি গিফট হিসেবে আচ্ছা Oke okay. পরবর্তীতে কিন্তু আরেকটা চমৎকার এটা এটা হচ্ছে আপনার একদম নতুন যারা যাচ্ছেন তাদের জন্য টেন জেনারেশনের ল্যাপটপ আজকে রিজনেবল বাজেটের মধ্যে থাকবে যেটা দিয়ে আপনি করতে করতে আপনি মোশন গ্রাফিক্স করতে পারবেন একদম হাই প্রফেশনালি যত ধরনের সফটওয়্যার আছে আসে ফটোশপ আছে সব স্মুথলি রান করতে পারবেন এটারও ভেজেলটা কিন্তু একদমই ছোট ল্যাপটপ এবং ভেজেল কারণে ল্যাপটপ ছোট দেখা যায় বাট এটা কিন্তু টোটালি আপনি তেরো দশমিক ছয় ইঞ্চি পাবেন কিবোর্ডে একটা সুবিধা শনাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এখানে প্রাইভেসি ষাটশো একটা ক্যামেরা সবকিছু পাচ্ছেন টাচপ্যাডটা একদম প্লেন টাচপ্যাড ফুল মেটাল বডি এবং ফুল সিলভার কালারের কিন্তু এই ল্যাপটপটা একদমই গর্জিয়াস লুকিং যদি একটা পছন্দ না হয় অ্যানাদার কফি দেখার সুযোগ এসকে টেকনোলজি আপনাকে দিচ্ছে এবং এই ল্যাপটপটা জি সেভেন কোরআ ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম পাঁচশো বারো জিবি এন বিমি এবং এইট জিবি গ্রাফিক্স চকরে মার্কেটে এই প্রথমবার মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি জি সেভেন ল্যাপটপ আমাদের এসকে টেকনোলজি থেকে পার্চেস করতে পারবেন রাইট গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ এই দামে কেউ পারবে না ষোলো পাঁচশো বারো কোরআবের টেন জেনে জি সেভেন আমরা এই প্রথমবার নিয়ে আসছি এটা মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আপনি নিতে পারবেন আরেকটা চমক কিন্তু আজকের ভিডিওতে রয়েছে যেটা হচ্ছে আপনার কোরাই সেভেন প্রসেসরের ল্যাপটপ এটা হচ্ছে আপনার জি ফাইভের কোরাই সেভেনের এইট জেনারেশন প্রসেসরের ল্যাপটপ একদম সর্বোচ্চ প্রসেসরটা একদম সর্বনিম্ন প্রাইজের মধ্যে আমরা আপনাদেরকে দিচ্ছি যেটার মধ্যে আপনার এইট জিবি র্যাম আছে এসএসডি আছে টু ফিফটি সিক্স জিবি র্যামটা আপনি বত্রিশ জিবি পর্যন্ত এক্সপ্লেন করতে পারবেন এবং এসএসডি আপডেট করতে চাইলে আপনি ওয়ান টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন ডেফিনেটলি কিবোর্ডে ব্যাকলিট পাবেন ব্যাংক অ্যান্ড আলপশনে সাউন্ড সিস্টেম পাবেন ফিঙ্গার অপশনাল সেন্সর পাবেন প্রাইভেসি শাটার ক্যামেরা এবং ফুল এইচডি ফুল বিও অ্যান্টি গ্লাড ডিসপ্লেটা আপনি ল্যাপটপের মধ্যে পাচ্ছেন িশনটা যদি একটু দেখেন ওভারঅল কন্ডিশন কিন্তু টোটালি ফ্রেশ এবং সব ধরনের ফুড ফ্যাসিলিটি এই ল্যাপটপগুলোর মধ্যে আছে এবং i7টা হচ্ছে একদমই প্রফেশনাল লেভেলের একটা প্রসেসর এবং এই প্রসেসরের ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে মাত্র 33500 টাকায় কোরাই 7 8 জেনারেশন 8GB RAM SSD 256GB দিয়ে পাবেন 35000 টাকা দামের ল্যাপটপ মাত্র 33500 টাকায় আপনি এসকে টেকনোলজি থেকে কালেক্ট করতে পারছেন একদম অফার প্রাইস একদমই অফার প্রাইস একদমই অফার প্রাইস থাকবে এটা ছাড়াও আরো অনেকগুলা মডেল আছে যেমন এই মডেলটা এটাও কিন্তু একটা চমৎকার ল্যাপটপ এটা কতটা স্লিম ল্যাপটপ আপনারা দেখেন ম্যাকবুককে হার মানাবে এটা ম্যাকবুকের হচ্ছে অল্টারনেটিভ এইচপি কম্পিটিটিভ একটা মডেল হচ্ছে এটা এটা দেখেন এটা গ্লেসটা দেখেন ল্যাপটপটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে ইনটেলের কোরম ফাইভ প্রসেসরের এট জেন প্রসেসরের সমতুলা ল্যাপটপ মেড ইন টোকিওর ল্যাপটপ এইট জিবি ডিডিআর ফোর র্যাম ডি দুশো ছাপান্ন জিবি এবং ফোর জিবি গ্রাফিক্স একটা ব্যাজারলেস ডিসপ্লে এবং হচ্ছে ক্যামেরার এই শাটারগুলো দেখেন খুবই চমৎকার রয়েছে এবং এই ল্যাপটপের যে ব্যাকপার্টটা রয়েছে এটা কিন্তু টোটালি মেটালের উপরে করছে মোটামুটি চারশো গ্রামের মতো কিন্তু ওজন এই ল্যাপটপটার এবং কাজ করতে পারবেন একদম ভারী ভারী ল্যাভেলের কাজ যারা ট্রাভেল করেন ল্যাপটপ নিয়ে ঘোরাফেরা করেন দেশ বিদেশে যান এবং যে কোনো জায়গায় বসে আপনি একটা কাজ করতে হবে একটা প্রেজেন্টেশন দিতে হবে মার্কেটিং লেভেলে আপনি কাজ করেন এটা হচ্ছে আপনার জন্য এটা আপনি নিতে পারেন একদমই রিজনেবল বাজেটের মধ্যে বত্রিশ হাজার টাকা দামের ল্যাপটপ মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় তাও কিন্তু আবার টাইপ সি চার্জারটাও কিন্তু টোটালি ফ্রিতে পাবেন মাউস পাবেন ব্যাক পাবেন সবকিছু আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি আপনাদেরকে আচ্ছা এর পরবর্তীতে একটা চমৎকার ল্যাপটপ দেখাবো যারা হচ্ছে একটু রিজনেবল বাজেটের মধ্যে কিছু কনফিক্স চাচ্ছেন তাদের জন্য কিছু ল্যাপটপ ধরুন বারো হাজার নয়শো নব্বই টাকা বাজেট করছেন কি কিনবেন আপনি বুঝতেছেন না একটা হচ্ছে ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ডিজিটাল মার্কেটিং করার জন্য একটা ল্যাপটপ খুঁজছেন বেস্ট সলিউশন ডেল ল্যাটিউড থ্রি ওয়ান নাইন জিরো ফোর জিবিডিআর ফোরের র্যাম এসএসডি একশো আঠাশ জিবি নর্মালি এই রেঞ্জের ল্যাপটপের মধ্যে এসএসডি থাকে না বাট এই ল্যাপটপটার মধ্যে আপনি এসএসডি পাচ্ছেন এইচডি প্লাস ডিসপ্লে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন চার ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপের সুবিধাও কিন্তু রয়েছে ল্যাপটপের মধ্যে মিনিমাম গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দিব প্রত্যেকটি ল্যাপটপের সাথে এটাও মোটামুটি হচ্ছে ইনটেল প্যান্টিএমের নাইন জেনারেশন সমতুল্য ল্যাপটপ যেটা দিয়ে আপনি ওভারঅল সব ধরনের কাজই কিন্তু করতে পারছেন এবং এই ল্যাপটপটা বর্তমানে আমরা তেরো হাজার পাঁচশো টাকা দামের ল্যাপটপ মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় প্রোভাইড করছি ঢাকাতে আইসা সরাসরি সপো ভিজিট করতে পারবেন ঢাকার বাইরে যে কোনো ল্যাপটপ মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো জেলায় বসে কুরিয়ার সার্ভিসের মধ্যে নেওয়ার সুযোগ রয়েছে সেখানে আপনি মাত্র টাকা আমাদেরকে নন রিফান্ডেবল বুকিং মানি করতে হবে বাংলাদেশের যে কোনো জেলায় বসে আপনি ল্যাপটপ পার্চেস করতে পারবেন বাকি টাকা যখন দিবেন কুরিয়ার সার্ভিস থেকে ল্যাপটপটা দেখে আপনি বাকি টাকা পরিশোধ আপনাদের কাছে করতে পারবেন আচ্ছা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন জি এটা ছাড়াও আমাদের কিছু গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি যেটা রয়েছে সেটা যদি আমি একটু বলে দিই আপনাদেরকে আপনারা আমাদের কাছ থেকে পণ্য যখন কিনবেন তখন আপনারা একদম টোটালি ফিফটিন ডেসের একটা রিপ্লেসমেন্ট পাবেন এবং সার্ভিসিং ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছর পাবেন এই রিপ্লেসমেন্টের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আমরা টোটালি ল্যাপটপটা আপনাদেরকে চেঞ্জ করে দিব এবং সার্ভিসিং ওয়ারেন্টির মধ্যে প্রবলেম হলে আমরা ফ্রিতে একটা সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করব আচ্ছা নেক্সট ওনার দেখাবেন ভাইয়া যারা একটু আপডেট ফিচার্সের মধ্যে ল্যাপটপ পার্চেস করতে যাচ্ছেন তাদের জন্য কিছু কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে এটার মধ্যে একদম ফার্স্ট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে রাইজেনের একটা পিছিয়ে এটা হচ্ছে এইচপি এলএড বুকের এইট ফোর ফাইভ জি সেভেনের একটা মডেল এটা কিন্তু খুবই চমৎকার এডিশনের একটা ল্যাপটপ মোটামুটি আপনি যদি ইন্টেলের কোর এই ফাইভে টেন জেনও পার্চেস করেন তাহলে কিন্তু আপনি কোয়াটকোর প্রসেসর পাবেন বাট রাইজেনের যদি আপনি এই প্রসেসরটা নেন তাহলে কিন্তু আপনি হ্যাকসা কর প্রসেসরের ল্যাপটপটা পাচ্ছেন এবং ডেফিনেটলি র্যামের স্পিড বত্রিশশো বা স্পিডের হবে এবং র্যামটা সিঙ্গেল স্লটে ষোলো জিবি থাকবে যেটা দিয়ে আপনি কিন্তু প্রফেশনালি সব ধরনের কাজ করতে পারবেন বাজারলেস একটা ডিসপ্লে এটা আবার হচ্ছে টেন জেনারেশনের সমতুল্য একটা ল্যাপটপ বিশেষ মার্কেটে রিলিজ হয়েছে এই ল্যাপটপগুলা এইট ফোর এইট ফোর ফাইভ জি সেভেন এটা রাইজেন ফাইভ প্রো সিরিজের ল্যাপটপ এটা আপনার হচ্ছে সিসল্লিশশো পঞ্চাশ সিরিজ এটার মধ্যে আপনার ছয় কোর পঁচিশ আপনার ল্যাপটপ এবং এটার মধ্যে আট ক্যাশও কিন্তু আপনি পাচ্ছেন একদমই প্রফেশনালি যত ধরনের কাজ আছে সব কিছু আপনি করতে পারবেন এটা আমাদের রেগুলার ভ্যালু হচ্ছে চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা বাট আজকের অফার ভ্যালু মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা কেউ যদি এর মধ্যে যদি আপনি রাইজেন যদি সেভেনটা পার্চেস করতে চান সেটাও কিন্তু আমাদের থেকে নিতে পারছেন যারা হচ্ছে একটু কোরাই ফাইভের টেন জিনের ল্যাপটপ আরও রিজনেবল বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা এটা হচ্ছে আবার জি সেভেন মডেলের ল্যাপটপ কোরাই ফাইভের টেন জেনারেশন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোর জিবি গ্রাফিক্স সহকারে আমাদের কাছ থেকে মাত্র চল্লিশ হাজার টাকা নিতে পারবেন আর কারো যদি কনফিগারেশন লাগে ষোলো পাঁচশো বারো সেটাও আমাদের কাছে রয়েছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আমাদের কাছ থেকে আপনি মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় এখন জি সেভেন নিতে পারবেন কোরাই ফাইভের টেন জেনারেশন যেটা বিজনেস ক্লাস সিরিজের মডেল সেই মডেলটা কিন্তু আমরা একদম রিজনেবল বাজেটের মধ্যে প্রোভাইড করছি যাদের মাইক্রোসফট সার্ফেসের কালেকশন লাগবে মাইক্রোসফট সার্ফেসের মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে বাট এগুলো নতুন হওয়ার কারণে প্রাইসগুলো এখনও পাই বাট কি কনফিউ আছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সার্ফেস ল্যাপটপ টু আই ফাইভের ষোলো জিবি দুইশো জিবি এবং টাচ স্ক্রিন আইপিএস সিলভার কালার এটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এরপরে আরো রয়েছে মাইক্রোসফট সার্ভিসের মধ্যে সার্ফেস ল্যাপটপ থ্রি কোরআন টেন জেনারেশনের ল্যাপটপ এটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে সার্ফেসের আরো অনেকগুলো কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে আমাদের কাছে সার্ফেস ল্যাপটপ টু কোরআ এর টেন জেনারেশন রয়েছে সেটাও আমাদের থেকে নিতে পারবেন আই সেভেন আই ফাইভের অনেকগুলো সার্ভিস আছে সার্ভিসের মধ্যে একটা ভালো কালেকশনের মধ্যে যদি আমরা দেখাই ব্ল্যাক কালারের এটা হচ্ছে সার্ফেস ল্যাপটপ থ্রি এটা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে যেটা আপনার কোরআই সেভেনের টেন জেন প্রসেসরের ল্যাপটপ একদমই ওভারঅল ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো এই ল্যাপটপটা আমাদের কাছে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন পিওর ব্ল্যাক একটা কালার অরিজিনাল চার্জার সেটাও রয়েছে ছয় ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপ রয়েছে ল্যাপটপটার মধ্যে সাতত্রিশশো তেত্রিশ বাসের স্পিডের বত্রিশ জিবি ডিডিআর ফোরের র্যাম রয়েছে এবং পিসিএচ এনসি এন বিমি এসএসডি রয়েছে হচ্ছে ওয়ান টেরা হোয়াইট এসএসডি এবং এটার মধ্যে আপনি সিক্সটিন জিবি আইরিশের গ্রাফিক্সও পাচ্ছেন টু কে রেজলেশনের একটা ডিসপ্লে পাবেন এবং এটা পনেরো দশমিক ছয় যারা স্পেশালি গ্রাফিক্সের জন্য ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে এটা আর সার্ভেসের এই ল্যাপটপটার রেগুলার ভ্যালু থাকে হচ্ছে মার্কেটে এক থেকে এক লাখ পাঁচ হাজার টাকা বাট আমরা এটা আপনাকে অফার করছি উনানব্বই হাজার নয়শো নব্বই টাকা মাত্র মাত্র নব্বই হাজার টাকা হলে আপনি এই সার্ভেসের এই চমৎকার কন্ডিশনের প্রো সিরিজের ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন লাইনবা এক্স ওয়ান কার্বনের মধ্যে যারা যাচ্ছেন অ্যাক্স ওয়ান কার্বনের কিছু কালেকশন আমাদের কাছে রয়েছে অ্যাক্স ওয়ান কার্বনের মধ্যে এই ল্যাপটপটা হচ্ছে অ্যাক্স ওয়ান কার্বনের জ্যান সেভেন এবং কোরআ ফাইভের এইট জেনারেশন যেটার মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাবেন আর এসে পাঁচশো বারো জিবি পিসিএ জেন থ্রি এসএসডি পাবেন ব্যাক ব্যাকলিটটা পাবেন মাল্টিটাস্কিং সিস্টেম পাচ্ছেন এবং হচ্ছে ল্যাপটপের মধ্যে ফিঙ্গার প্রিন্ট সেন্সর পাচ্ছেন ফেসলগ সেন্সর এবং প্রাইভেসি ষাটশো ক্যামেরা সবই পাচ্ছেন এবং হচ্ছে ডলবি অ্যাটমোসের যে সাউন্ড সিস্টেম সেটা অ্যাভেলেবেল আপনি ল্যাপটপের মধ্যে পাচ্ছেন একদমই প্রিমিয়াম একটা কালেকশন এক্স ওয়ান কার্বনের যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে যেটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ফর্টি সেভেন থাউজেন্ড টাকা বাট আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা এবং সেম ল্যাপটপটার মধ্যে যদি জেন সিক্স এবং কোরআ সেভেনের এইট জেনারেশন কেউ খুঁজতেছেন তাদের জন্য আমাদের কাছে এটা রয়েছে আই সেভেনটা আমাদের কাছ থেকে মাত্র সাতচল্লিশ হাজার টাকা আপনারা পার্চেস করতে পারবেন আর যদি অ্যাকশন ইউগাটা যদি কেউ নিতে চান সেটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারছেন এবং বিগ স্ক্রিনের মধ্যে যদি ল্যানোভো থিঙ্ক ল্যাপটপ আপনাদের লাগে বিগ স্ক্রিনের মধ্যে অনেকগুলো কালেকশন আমাদের কাছে রয়েছে কোরাই ফাইভের এইট জেনারেশন ষোলো জিবি র্যাম এইট জিবি গ্রাফিক্স পাঁচশো বারো জিবি ডি শহরে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় ল্যানোভো থিঙ্ক ল্যাপটপ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারছেন এবং কালেকশনের মধ্যে রয়েছে এল ইড এক্স থ্রি ট্যাক্স টুর অনেকগুলো ডিটাচেবল ল্যাপটপ সেগুলো আমাদের কালেকশন থেকে আপনারা নিতে পারবেন এই মডেলটা যেটা হচ্ছে কোরআই ফাইভের সেভেন জেনারেশন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা আমরা প্রোভাইড করছি কারো যদি কোরআ ফাইভের এইট জেনারেশন লাগে যেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় এসব টাইপের আরও অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে যারা হচ্ছে এটার এই অল্টারনেটিভ চাচ্ছেন একদম ফার্স্টে দেখানো হয়েছে ডেলের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এর পরবর্তীতে যদি জ্যাট বুকের কালেকশনে আছে বুকের মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ এটা হচ্ছে আপনার জি ফাইভ কোরআ ফাইভের এইট জেনারেশন টাচ স্ক্রিন আইপিএস ডিসপ্লে ষোলো জিবি র্যাম এইট জিবি গ্রাফিক্স এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের এসকে টেকনোলজি থেকে আপনি পারচেস করতে পারবেন এই মডেলটা এরপর হচ্ছে সাতশো যেটা হচ্ছে মেটাল বডি জিরোটা এটা আবার আপনার কোরাই এইট জেনারেশন ষোলো জিবি দুশো ছাপান্ন জিবি দিয়ে আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি পার্চেস করতে পারবেন ষোলো জিবি দিয়ে আর কারো আট জিবি দিয়ে লাগবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন কারো যদি কোরাই কোরআভেন ভেরিয়েন্টটা প্রয়োজন হয় সেটাও আমাদের থেকে নিতে পারছেন একদম রিজনেবল বাজেটের মধ্যে ফোর নাইন জিরোটা কিন্তু অনেক জনপ্রিয় একটা মডেল টি ফোর নাইন জিরো আমাদের কাছে অনেকগুলা কালেকশন রয়েছে এর মধ্যে আমি একটা কালেকশন শুধু আপনাদেরকে দেখাবো ল্যানোভ থিংপ্যাডের টি ফোর নাইন জিরো এটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটা আর ফিউর একটা ব্ল্যাক কালারের ল্যাপটপ যেটা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গালে আপনি রোটেট করতে পারবেন কোরাই ফাই প্রসেসরের এট জেন প্রসেসরের তিরিশি পঁয়ষট্টি সিরিজের প্রোসেসর ষোলো জিবি এর ফোরের চব্বিশ বাঁশি স্পিডের র্যাম এবং এটার মধ্যে পিসিআই জেন থ্রি এমডট টু টু ফিফটি সিক্স জিবি এসএসডি ব্যবহার করা হয়েছে যেটা আপনি আরও এক্সপ্লেন করতে পারবেন আর এটা আপনি ষোলো থেকে বত্রিশও কিন্তু র্যাম আপডেট করার সুযোগ রয়েছে কিবোর্ড ব্যাকলিট রয়েছে ফুল ফুল ভিউ ডিসপ্লে রয়েছে প্রাইভেসি ষাটারশো ক্যামেরা রয়েছে একদমই নতুন আসা একটা ল্যাপটপ এটা এটা আমাদের কাছ থেকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি ষোলো জিবি র্যাম সহকারে পার্চেস করতে পারবেন আশা করছি আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখানো হয়েছে সেগুলো শুধু ধারণা দেখার জন্য আপনাদেরকে দেখানো হয়েছে এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে যারা শপে আসবেন শপে দেখে আপনারা ভিজিট করতে পারবেন এবং আমরা কিন্তু প্রত্যেকটি ল্যাপটপের সাথে ফিফটিন ডেসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করছি এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে ফাইভ ইয়ার্সের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে এবং ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো জেলায় বসে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন সেক্ষেত্রে আপনাকে নন রিফান্ডেবল মাত্র এক হাজার বিশ টাকা আপনাকে বুকিং করতে হবে এবং যখন সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আপনি ল্যাপটপটা দেখে নেবেন তখনই আপনি বাকি টাকা পরিশোধ করতে পারবেন তাছাড়া যদি ল্যাপটপ পছন্দ না হয় আপনি সরাসরি রিটার্ন করে দিতে পারবেন ধন্যবাদ ভাইকে সো যারা ল্যাপটপ কিনবেন চলে আসবেন এইচকে টেকনোলজিতে আর আমাদের চ্যানেলে নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে দেখবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন আল্লাহ